ভরসায় আসরে মন, কিসের করো আশা? এত সাদের বাড়ি একদিন ভেঙ্গে যাবে তোমার বাসা। ও তোমার কোন দিন যেন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না ঠিক? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এদিক সেদিক পালাইবে তুমি পাইবে না সুযোগ। ও তুমি কারো মাথায় ভাঙবা লাঠি, কারে দিবা তুমি জোরে ধমক। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না বেঠিক? কবরের মাটি আমাদের সর্বক্ষণ কিন্তু ডাকতেছে। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, মেরাজের উপর এই আয়াতটা নাজিল হয়েছে। আমাদের জানতে হবে রাসূলের মেরাজ কেন হয়েছে। আমাদের সমাজের মধ্যে একদল মুনাফিক বের হয়ে গেছে যে মুসলমান অন্ধবিশ্বাসী। কি বিশ্বাসী? অন্ধবিশ্বাসী। এরা না দেখেই বিশ্বাস করে, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, এরা আল্লাহকে দেখে নাই, না দেখেই বিশ্বাস করছে। আমি আপনাদেরকে দলিল দিয়ে বুঝাই দেব যে আমরা অন্ধবিশ্বাসী নয়, আমরা সব কিছু দেখে দেখে বিশ্বাস করছি। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমাদের সকলের আদি পিতার নাম কি বলেন তো? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাকি সন্দেহ আছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করে কোথায় রাখছেন, দুনিয়াতে না জান্নাতে? জোরে বলেন। সৃষ্টি করছেন কি জান্নাতের জন্য না দুনিয়ার জন্য? দুনিয়ার জন্য। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, দুনিয়ার জন্য সৃষ্টি করছেন। জান্নাত দিলেন কেন?
একবারে সহজ উত্তর, আপনারা গ্রামে গঞ্জে থাকেন, আপনারা গরু মুরগি ছাগল এগুলো লালন পালন করেন না? হাট থেকে যখন কিনে আনেন লালন পালন করার জন্য, প্রথমে আইনে কি সাইরে দেন না দু একদিন বাইন্ধে রাখেন? হ্যাঁ, বান্ধেন কেন? মালিকের বাড়িটা চেনানোর জন্য, নাকি? মালিকের বাড়ি চেনানোর জন্য বাইন্দা রাখি। এরপরে 3-4 দিন পরে যখন মালিকের বাড়ি চিনে ফেলছে, এরপর মুরগি আপনি সাইরা দেন, সারাদিন যেখানে সেখানে তার খাবার গ্রহণ করে দেখবেন সন্ধ্যার সময় ঠিকই ফিরে আসছে। ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে দুনিয়াতে না দিয়ে আগে জান্নাত এই জন্য দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চেয়েছেন, আদম তুমি এবং তোমার সন্তানদের জান্নাত এইটা দেখে যাও, দেখা বাড়িঘর চিনে যাও, দুনিয়াতে যাও। দুনিয়াতে যাওয়ার পরে কিছু ফর্মুলা আছে, কিছু নির্দেশ আছে, কিছু তরিকা আছে। এই নির্দেশ ফর্মুলা তরিকা যদি মানতে পারো, তাইলে ওই মুরগি যেমন বাড়ি চিনে সন্ধ্যার সময় ফিরে আসলো, তুমিও এবং তোমার সন্তানরা ঠিকই আবার জান্নাতে ফিরে আসতে পারবে। তাহলে আমাদের আদি পিতা জান্নাত দেখছে না দেখে নাই? কি বলেন? 2 নম্বর দলিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় রুহানি পিতা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রজনীতে নিয়া জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, স্বয়ং আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে দুনিয়ার মধ্যে এসে উম্মতকে বলছেন যে হে আমার উম্মত শোনো, আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। সুতরাং মুসলমান অন্ধবিশ্বাসী নয়, অন্ধবিশ্বাসী ওই মুনাফিক শ্রেণীর যারা লাত মানাত উজ্জাত এর হুবল এইদের যারা পূজা করে তারাই অন্ধবিশ্বাসী, মুসলমান কখনো অন্ধবিশ্বাসী নয়। ঠিক কিনা বলেন? এক নাম্বার কারণ। 2 নাম্বার কারণ হচ্ছে আমার ভাইয়েরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এই জন্য হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য মেরাজ করাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার 6 মাস আগেই তো হারিয়ে ফেললেন। ঠিক ওই মুহূর্তে তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে চলে গেল। এর মধ্যে আবার তার ছোট ছোট সন্তানগুলা, পুত্র সন্তানগুলা আল্লাহ তাআলা নিয়ে গেলেন। এতগুলা দুঃখের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতিমে বসে বসে চিন্তায় মগ্ন, মনটা বড় খারাপ।
আমার ভাইয়েরা, এই মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবু তালেব থেকে 3 বছর জেলখানায় থেকে কেবল মুক্তি পাইছে। ওদিকে জিব্রাইল খবর নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে শুলে চড়াইয়া শহীদ করে দেওয়া হয়েছে। এরপরে আবার খবর আইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আম্মার রাদিয়াল্লাহু আনহুকে দুই পাও দুই গাছের সাথে বেঁধে তাকে চিরে ফেলানো হয়েছে। এতগুলা কষ্টর পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ না ভালো? জোরে বলেন, মনটা বড় খারাপ। কাবার হাতিমে বসে চিন্তা করতেছেন, অন্তরে বড় কষ্ট নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতিমে বসে চিন্তায় মগ্ন, ঘুম চলে আসছে, চোখের পানি সেরে সেরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছে। ওইদিকে আবু জাহেল, উতবা সাহেবা দারুণ নদওয়ার বৈঠকের মধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলছে, মুহাম্মাদকে হয় কতল করা হবে, নয় দেশান্তরী করা হবে, আর নয় গুম করা হবে। আমার ভাইয়েরা, এতগুলো দুঃসংবাদ শোনার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোকে পাথর হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, হে জিব্রাইল, যাও যাও, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। এখন শোক পালন করার সময় নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবকে দিদার দিব, মেরাজে নিয়ে আসো। জোরে বলি সুবহানাল্লাহ। এতগুলা কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বলে শোক পালন করার সময় এখন নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে এনে আল্লাহর হাবিবকে দেশ পরিচালনা করার কিছু প্রশিক্ষণ দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আর আমরা মা বাবা মরলে শোক পালন করতে থাকি বছরকে বছর, ঠিক নেই? বছরকে বছর, প্রতি বছর গরু জবাই করে মানুষ খাওয়াই। প্রায় 50, 60, 70 বছর পর্যন্ত বাবার আমরা ফয়তা খাওয়াই। ফয়তা বোঝেননি? হ্যাঁ, মেজবানি খাওয়াই। বাবার মৃত্যুবার্ষিকীর শোক পালন করি, স্বামীর মৃত্যুবার্ষিকীর শোক পালন করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, জিব্রাইল তুমি তাড়াতাড়ি যাও, এখন শোক পালন করার টাইম নয়, আমার হাবিবকে নিয়ে আসো, মনটা বড় খারাপ, হাবিবের মনকে সান্ত্বনা দেব।